যাদের স্মরণশক্তি খুবই কম অথবা কমে যাচ্ছে তারা পবিত্র কোরআনের এই আয়াতটি প্রতিদিন একুশবার পড়ুন ইনশাল্লাহ শলাতা আলাপ আপনার স্মরণশক্তি পুনরায় ফিরে আসবে বা যারা স্টুডেন্ট আছো তোমাদেরকে বলছি তোমাদের স্মরণশক্তি আলাপ আগ বৃদ্ধি করে দেবে এটা কিন্তু সুরাতহার মধ্যে রয়েছে সুরাতহার মধ্যে এই আয়াতটা রয়েছে এবং এই আয়াতের আরেকটি সংযোগ আরও কিছু আয়াত আছে যেমন সুরাতুল ওকে পঁচিশ থেকে আটাইশ নং আয়াতের মধ্যে কিন্তু এটা আছে পবিত্র কোরআন অনেক আল্লাহর অলিরা এটা আমল করেছেন এটা কিন্তু পরীক্ষিত আমল কি সেটা বার করতে হবে প্রতিদিন ইনশাল্লাহ তালা পার্বত সবাই দেখুন অনেকের মেধা শক্তি থেকে কিছুটা কম অনেকে আমাকে ফোন করে বলেন হুজুর কি বলবো ছেলেটাকে স্কুলে কি ভর্তি করেছো অথবা কেউ কে আবার বলেন হুজুর হেফখ খানায় কোরআন মুখস্থ করার জন্য হাফেজ বানানোর জন্য তাকে পাঠিয়েছি কিন্তু আমার এই সন্তানটা আসলে দৈনিক মুখস্থ করতে পারে না কি যে প্রবলেম আমি বলবো আজকে থেকে ওই সন্তানটাকে এই এক আয়াতটা শিক্ষা দিন গ্রহণ করে উন্নতি হবে বৃদ্ধ হয়ে গেছেন এখানে মুরব্বী আছেন আপনাদের অনেক সময় কিন্তু সরণসূত্রে লোভ পায় অর্থাৎ একই কথা আপনারা পাঁচবার বলেন আজ থেকে এই আয়াতটা একুশ বার প্রতিদিন পড়বেন এই সালা তালা আমি আমলটা কখন করবেন অবশ্যই আপনাদেরকে বলে দেবো এবার আসুন আমাদের দিন দিন মেধা শক্তি কেন কমে যাচ্ছে মেডিকেল সায়েন্স যেটা প্রমাণ করছে বর্তমান আধুনিক বিজ্ঞানীরা যেটা প্রমাণ করার চেষ্টা করেছে যে চারটি মৌলিক কারণে আমাদের ইয়াংদের মেধা শক্তি কমে যাচ্ছে এবং আপনারা যারা আছেন আপনাদেরও একই কারণে চারটা মৌলিক কারণ এক নম্বর কারণ হচ্ছে গভীর রাত পর্যন্ত ইয়াং জেনারেশন তোমরা তোমাদেরকে বলছি তোমরা রাত জাগো মারাত্মক ইটস রিয়েলি ডেঞ্জার ফর ইউর হেলথ হার্মফুল ফর ইউর হেলথ তোমার এই শরীরের জন্য অত্যন্ত ভয়ঙ্কর লেভেল এবং মেডিকেল যেটা বলছে গভীর রাত পর্যন্ত কোনো ছেলে বা কোনো মেয়ে যদি রাত জাগে তার স্নায়ুটা খুব কোনোভাবেই রাত গভীর করা যাবে না আমাদের অভ্যাস আজকাল আমরা অ্যান্ড্রয়েড মোবাইলে প্রচুর পরিমাণ রাত্রিবেলা সময় দিই এটা করা যাবে না দুই নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়া ব্যাপক ব্যবহার আর মৌলিক একটা কারণ আপনাকে বলবো মৌলিক কারণ হচ্ছে আপনি একটু আগে একটা ফানি ভিডিও মানে কি দেখেছেন আপনার মনটা খুব ভালো ছিল হঠাৎ করে যখন ইমোশনাল কোনো ভিডিও আপনি দেখবেন তখন হুট করে আপনার মেজাজ বা আপনার মেথাটা স্ট্রাইক করে ফেলবে এখান থেকে টার্ন করতে পারবে না এই জন্য সায়েন্স বলছে যে অতিক পরিমাণে সোশ্যাল মিডিয়া ব্যবহার এটাও কিন্তু এই শক্তি বা স্মৃতিশক্তি কমানোর একটা বড় জায়গা একটা বড় মাধ্যম অতএব এটা করা যাবে না তিন নম্বর হচ্ছে নেটওয়ার্ক অথবা যন্ত্রাংশ কাছাকাছি রাখা যেমন আমরা কী করি রাত্রেবেলা দুটা পর্যন্ত বা তিনটা পর্যন্ত আমরা স্ট্রল করে ভিডিও এটা সেটা দেখে মোবাইলটা বালিশের কাছে কি রেখে দিই অথবা পাশে আমরা কি রেখে দিই এই যে এটার যে একটা রে এটার যে যন্ত্রাংশের যে একটা পাওয়ার এই পাওয়ারটা আপনার ব্রেনে ইফেক্ট করে মেডিকেল সায়েন্স বলছে এটা করা যাবে না যারা এটা বেশি পরিমাণে করছেন আপনাদের দিন দিন শ্রবণ শক্তি এবং মেধা শক্তি কমে যাচ্ছে অথবা আপনি কিন্তু জানেন না চার নম্বর ইটস দ্য মোস্ট ইম্পর্টেন্ট এই যে ইয়াং তোমাদেরকে বলছি যারা অতিরিক্ত পরিমাণে পর্নোগ্রাফি দেখছে অশ্লীল ভিডিও দেখছে যারা তাদের কিন্তু মেধা শক্তি কমে যায় মৌলিক একটা কারণ পর্নোগ্রাফি অস্সল ভিডিওকে দেখার সময় তার নার্ভটা খুব ফাস্ট হয় তার হার্টবিট খুব বেশি পরিমাণে হয় তার কারণে নার্ভের প্রেশার করতে করতে একটা লেভেলে তার স্মরণ শক্তিটা কমে যায় তো আজকে থেকে চারটি কোনো কারণে এই চারটি জিনিস কিন্তু আমরা করবো না ঠিক আছে আশা করি ইনশাআল্লাহ তালা স্মরণশক্তি বৃদ্ধি পাবে আর আমি যে আয়াতের কথা এখন বলবো প্রতিদিন কি কতবার কি বলছিলাম মুরব্বী একুশ বার কি বলেছিলাম একুশবার এই আয়াতটা আমরা পড়বো সে আয়াতটা হচ্ছে সুরাতোহার একশো চোদ্দ নং আয়াত সেটা হচ্ছে রব্বী সিদিনী ইলমা রব্বি জিদিন আলমা হজরত মুসাল্লাম তিনি কিন্তু এই আয়াতটা বেশি করে পড়তেন কারণ হজরত মুসাল্লাম তিনি ছিলেন একটু তোতলা রব্বি জিদিন আলমা এটার সাথে আরেকটু আয়াত অনেক আল্লাহর অলিরা একসাথে সংযোগ করে পড়েছেন সেটা হচ্ছে সুরাতুল অকে আর থেকে আঠাইশ নম্বর আয়াত খুব মনোযোগ দিয়ে শুনবেন সেটা হচ্ছে রব্বিস রহালি সদ্রিলি ওয়াস্তিরিলি আমরি ওয়াহলুল অকদাতা মিল্লি সানি ইয়াস কাহু কাউলি কথা বুঝতে পেরেছেন তাহলে আজ থেকে যদি ওটা নাও পড়া যায় কি পড়বো রব্বি জিদিন আলমা দৈনিক কমপক্ষে একুশ বার আর একুশ বার যেটা পড়বো সেটা হচ্ছে যে একটা নামাজের পরে ফরজ নামাজের পরে আপনারা সালাম ফেরানোর পরে মাথায় হাত দিয়ে এটা পড়বেন দেখেছেন না আপনিও করেন মাসা আল্লাহ উনিও করেন মাথায় হাত দিয়ে এই বাম হাত দিয়ে আপনি করবেন রব্বি সিদ্দিন আলমা এইভাবে বার আল্লাহ পাক আপনাকে আমাকে এই রব্বি রব্বিশ আলমা আয়াতের কারণে আল্লাহ আপনার স্মরণ শক্তি মাথা শক্তি বৃদ্ধি করে দিবে আল্লাহ মাদে প্রত্যেককে আমলটা করার তৌফিক দান করুক আমি